Welcome to my YouTube channel Gk Practice 100. Subscribe now.
১. ভারতীয় সংবিধানে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে। এ. 1950 সালে, বি. 1976 সালে, সি. 1978 সালে, ডি. 1980 সালে। সঠিক উত্তরটি হল বি. 1976 সালে। পরবর্তী কোশ্চেন ২। সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিযুক্ত করেন? এ. ভারতের প্রধান বিচারপতি, বি. রাষ্ট্রপতি, সি. প্রধানমন্ত্রী, ডি. আইনমন্ত্রী। সঠিক উত্তরটি হল বি. রাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন ৩। হরিপ্রসাদ চৌরাশিয়া যে জন্য বিখ্যাত? এ. সেতার বাদন, বি. বাঁশিবাদন, সি. সরোদবাদন, ডি. সন্তুর বাদন। সঠিক উত্তরটি হল বি. বাঁশিবাদন। পরবর্তী কোশ্চেন ৪। রাজা অদিপাউসের ভূমিকায় কার অভিনয় বিখ্যাত হয়েছিল? A. Utpal Dutta, B. Ashok Mukhopadhyay, C. Bibhas Chakraborty, D. Shambhu Mitra. সঠিক উত্তরটি হল বি. অশোক মুখোপাধ্যায়। পরবর্তী কোশ্চেন ৫। ট্রেজার আইসল্যান্ড এর লেখক কে? A. Sidney Sheldon, B. Arthur Miller, C. R. L. Stephenson, D. Salman Rushdie. সঠিক উত্তরটি হল সি. আর. এল. স্টিফেনসন। পরবর্তী কোশ্চেন ৬। শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? A. Mahavir, B. Rishabhnath, C. Parshvanath, D. Sariputra. সঠিক উত্তরটি হল এ. মহাবীর। পরবর্তী কোশ্চেন ৭। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? A. Surendranath Banerjee, B. Dadabhai Naoroji, C. W C. Banerjee, D. M K. Gandhi. সঠিক উত্তরটি হল বি. দাদাভাই নৌরোজি। পরবর্তী কোশ্চেন ৮। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় নিম্নলিখিত কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? এ. টোপোগ্রাফিক্যাল মানচিত্র, B. Satellite imagery, C. GIS, D. Oxford Atlas.
সঠিক উত্তরটি হল এ টোপোগ্রাফিক্যাল মানচিত্র। পরবর্তী কোশ্চেন 9। একটি রকেট পৃথিবী থেকে চাঁদে অবতরণ করল ও পৃথিবীতে ফিরে এলো, এতে সবচেয়ে বেশি শক্তি লাগল? এ পৃথিবী থেকে উঠতে, বি চাঁদে নামতে, সি চাঁদ থেকে উঠতে, ডি পৃথিবীতে নামতে। সঠিক উত্তরটি হল এ পৃথিবী থেকে উঠতে। পরবর্তী কোশ্চেন 10। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? A Britain, B France, C Belgium, D Germany. সঠিক উত্তরটি হল বি ফ্রান্স। পরবর্তী কোশ্চেন 11। কোন পদার্থের পারমাণবিক ভর 24 এবং পারমাণবিক সংখ্যা 12 হলে তার তুলনাঙ্ক ভার হল? এ 12, বি 24, সি 16, ডি 48। সঠিক উত্তরটি হল বি 24। পরবর্তী কোশ্চেন 12। দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয়? A pronucleus, B amphinucleus, C heminucleus, D heterokaryon. সঠিক উত্তরটি হল বি অ্যামফিনিউক্লিয়াস। পরবর্তী কোশ্চেন 13। চোল বংশের স্থপতি ছিলেন? এ রাজরাজ, বি প্রথম রাজেন্দ্র চোল, সি বিজয়ালয়, ডি কেউ নয়। সঠিক উত্তরটি হল সি বিজয়ালয়। পরবর্তী কোশ্চেন 14। কোনটি উত্তর ভারতের নদী? A Tapti, B Godavari, C Mahanadi, D Ganga. সঠিক উত্তরটি হল ডি গঙ্গা। পরবর্তী কোশ্চেন 15। কোন শহরের ডাকনাম চাবিয়াকলি? A Sydney, B New York, C Johannesburg, D London. সঠিক উত্তরটি হল বি নিউ ইয়র্ক। পরবর্তী কোশ্চেন 16। আর্থিক জরুরি অবস্থা প্রথম জারি হয়েছিল? এ 1962, বি 1965, সি 1975, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল ডি কোনোটিই নয়। পরবর্তী কোশ্চেন 17। ভারতের সংবিধানের 19তম ধারায় বিষয়বস্তু হল? এ সাম্যের অধিকার, বি ধর্মীয় স্বাধীনতার অধিকার, সি শোষণের বিরুদ্ধে অধিকার, ডি স্বাধীনতার অধিকার।
সঠিক উত্তরটি হল ডি স্বাধীনতার অধিকার। পরবর্তী কোশ্চেন 18, শ্বাসনালী ফুলকা দেখা যায় যে প্রাণীতে? এ শিমুলাস বা রাজকামড়া, বি মশার লার্ভা, সি মাছ, ডি স্যালাম্যান্ডার। সঠিক উত্তরটি হল সি মাছ। পরবর্তী কোশ্চেন 19, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? এ 19শে নভেম্বর, বি 1 ডিসেম্বর, সি 4 ডিসেম্বর, ডি 14ই অক্টোবর। সঠিক উত্তরটি হল বি 1 ডিসেম্বর। পরবর্তী কোশ্চেন 20, ভারত পথিক নামে কে পরিচিত? A Ishwarchandra Vidyasagar, B Raja Rammohan Roy, C Bankimchandra Chattopadhyay, D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল বি রাজা রামমোহন রায়।
ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন 21, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? এ 1530 খ্রিস্টাব্দে, বি 1536 খ্রিস্টাব্দে, সি 1545 খ্রিস্টাব্দে, ডি 1556 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল ডি 1556 খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন 22, কুনিক উপাধিটি কার? এ মহাপদ নন্দ, বি দ্বিতীয় পুলকেশী, সি অজাতশত্রু, ডি বাবর। সঠিক উত্তরটি হল সি অজাতশত্রু। পরবর্তী কোশ্চেন 23, ফতেপুর সিক্রি কোথায় অবস্থিত? A Rajasthan, B Allahabad, C Uttar Pradesh, D Delhi. সঠিক উত্তরটি হল সি উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন 24, যোগ দর্শনের রচয়িতাকে? A Kanada, B Kapil, C Patanjali, D Gautam. সঠিক উত্তরটি হল সি পতঞ্জলি। পরবর্তী কোশ্চেন 25, প্রার্থনা সভা কে প্রতিষ্ঠা করেন? A Raja Rammohan Roy, B Keshab Chandra Sen, C Pramathanath Mitra, D Jyotiba Phule. সঠিক উত্তরটি হল বি কেশবচন্দ্র সেন। পরবর্তী কোশ্চেন 26, গদর পার্টি কোথায় গড়ে উঠেছিল? A Dhaka, B England, C